আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই রায় জুলাই আন্দোলনে নির্যাতিত, নিপীড়িত এবং নিহতদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা সামদাসানি।
বাংলাদেশে গণতন্ত্র নেই। যেভাবে আজকে একটা নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে সেখানে একটা স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে, সুতরাং সেখানে আইনের শাসন থাকবে বলে আমার মনে হয় না।
হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, মুজিবুর রহমান তার বাড়ির সামনে বুলডোজার দাঁড় করানো আছে। একদম মৌলবাদী মনোভাব বলতে যাবো যে এসব তার প্রতিফলন।
SheikhHasina তো এখন দেশে নাই, SheikhHasina তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো।
সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে, সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুখে মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসার বুলি ছড়িয়ে রাজাকারদের বিরুদ্ধে বিষোদ্গার করে যেন নিজেকে মুক্তিযুদ্ধের এক অদম্য সৈনিক হিসেবে তুলে ধরতেন SheikhHasina, কিন্তু বাস্তবে তিনি ছিলেন সম্পূর্ণ বিপরীত চরিত্রের অধিকারী। তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই রায় জুলাই আন্দোলনে নির্যাতিত, নিপীড়িত এবং নিহতদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা সামদাসানি। সেই সাথে মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক অপরাধে জড়িতদের জবাবদিহিতায় আনার এই প্রক্রিয়াকে সমর্থন জানান তিনি। তবে আসামিদের অনুপস্থিতিতে বিচার কাজের পর মৃত্যুদণ্ডের রায়ে দুঃখ প্রকাশ করেন তিনি। এছাড়া ভবিষ্যতে যেন বাংলাদেশে এ ধরনের কোনো সহিংসতা আর না হয় এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান এই মুখপাত্র। এদিকে SheikhHasina সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া রায়কে স্বাগত জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ।
বাংলাদেশে গণতন্ত্র নেই। যেভাবে আজকে একটা নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে সেখানে একটা স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে, শুধু সেখানে আইনের শাসন থাকবে বলে আমার মনে হয় না। যারা বিচারপতি তারাও সেখানে নিরাপত্তার অভাব বোধ করছে, পুলিশ নিরাপত্তার অভাব বোধ করছে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করছে। সুতরাং সেই আদালতের রায়ের কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। ভারত সরকার সবদিকে নজর রাখছে, প্রয়োজনে ভারত সরকার কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে যদি নেবে, যদি ভারত বিদ্বেষী কোনো রকম কোনো রকম কোনো চিন্তাভাবনা বা সিদ্ধান্ত তারা গ্রহণ করে, ভারত সরকার এবার ছেড়ে কথা বলবে না।
হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, মুজিবুর রহমান তার বাড়ির সামনে বুলডোজার দাঁড় করানো আছে। একদম মৌলবাদী মনোভাব বলতে যা বোঝে এসব তার প্রতিফলন।
SheikhHasina তো এখন দেশে নাই, SheikhHasina তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো, কোনো লয়ার নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলে তো কিছু নেই। ইউনিস নামক যে জঙ্গি সংগঠন আছে তারা আপনার আইন চালাচ্ছে, ল চালাচ্ছে, কোর্ট চালাচ্ছে। তা ওই জঙ্গি সংগঠন তারা যে শেখ হাসিনাকে ফাঁসি দেবে বা মৃত্যুদণ্ড দেবে, এ তো অবাক হওয়ার তো কিছু নেই। বাংলাদেশের গণতন্ত্রকামী সরকারের সঙ্গে জঙ্গিবাদের, জঙ্গিরা ক্ষমতায় আছে, গণতন্ত্রকে পিষে মারার চেষ্টা করছে। এবং এর মানে হচ্ছে যাতে দ্বিতীয়বার SheikhHasina বাংলাদেশে ঢুকতে না পারে, যাতে ভোটে দাঁড়াতে না পারে। কারণ তারা জানে যদি SheikhHasina বাংলাদেশে যায়, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, তিনি আবার নির্বাচিত হয়ে বিপুল ভোটে ক্ষমতায় ফিরবে, আবার বাংলাদেশের দায়িত্ব পাবে, প্রধানমন্ত্রী হবে। ওইটাকে আটকাবার জন্য আর কিছুই না যে তোমার বিরুদ্ধে ফাঁসির পরোয়ানা আছে, তুমি বাংলাদেশে ঢুকবে না, ভোটে দাঁড়াবে না। মানে হচ্ছে ওরা জানে নির্বাচনে এই সরকার থাকবে না, আবার SheikhHasina আসবে, সেই জন্য এই ফাঁসিটা দিয়েছে, একটা রক্ষা কবচ, জঙ্গিদের রক্ষা কবচ।
বাংলাদেশটা তো আর বাংলাদেশ নেই, ওটা মুসলিম কান্ট্রিতে সম্পূর্ণ পরিণত হয়েছে। এবং হাসিনা যেহেতু একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে চলতো এবং কিছুটা, সম্পূর্ণ নয়, কিছুটা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে চলতো, সেই কারণে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে বা তাকে গারদবন্দি করতে না করতে পারলে বা বাংলাদেশের পুরোপুরিভাবে তার ঢোকা বন্ধ করতে না পারলে এই মৌলবাদীরা অবাধে বিচরণ করতে পারবে না। সেই কারণে এটা হওয়ারই ছিল এবং এটা হবে সেটা আমরা তো আগে অনেক আগে থেকেই বুঝতে পেরেছি। যেদিন হাসিনা চলে আসলো তারপর থেকে যেভাবে বাংলাদেশে ধর্মীয় নিপীড়ন এবং হত্যা চলেছে।
হাসিনা ছিল জননেতা, আজকে যে সরকারটা চলছে, ইউনিট সরকার, সেটা একদম জিহাদিদের সরকার, যে জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায়ের আমরা বিরোধিতা করছি। একজন জননেতাকে এই রায় দেওয়া ঠিক হয়নি।
সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে, সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই পাঁচ অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। যেই অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত ছজনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় আহ জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে চব্বিশের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা আট দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আট দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে যারা তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে AwamiLeague, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে চোদ্দশো বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার চোদ্দশো জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন না?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুখে মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসার বুলি ছড়িয়ে রাজাকারদের বিরুদ্ধে বিষোদ্গার করে যেন নিজেকে মুক্তিযুদ্ধের এক অদম্য সৈনিক হিসেবে তুলে ধরতেন শেখ হাসিনা। কিন্তু বাস্তবে তিনি ছিলেন সম্পূর্ণ বিপরীত চরিত্রের অধিকারী। তার রাজনৈতিক আচরণ, প্রশাসনিক সিদ্ধান্ত এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তার অবজ্ঞামূলক ব্যবহার প্রমাণ করে তিনি হৃদয়ে আসলে রাজাকারদের প্রতি এক অদ্ভুত টান অনুভব পোষণ করতেন। অবিশ্বাস্য হলেও এটাই নির্মম সত্য। মুক্তিযুদ্ধের প্রকৃত বীরদের তিনি বারবার অবমূল্যায়ন করেছেন, অবহেলায় দূরে সরিয়ে দিয়েছেন। অথচ যেসব রাজাকার একসময় পাকিস্তানের পক্ষে অস্ত্র তুলে নিয়েছিল তাদেরকেই তিনি ক্ষমতা এবং সুবিধার আসনে বসিয়েছেন। যেন মুক্তিযুদ্ধের চেতনা তার কাছে ছিল কেবল রাজনৈতিক পুঁজি, অথচ বাস্তবে তিনি রাজাকারদের ভাবধারার ধারক ও বাহক হিসেবে কাজ করেছেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শেখ হাসিনার একমাত্র ঘনিষ্ঠ সহচর ও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার বিখ্যাত বই আমার ফাঁসি চাইয়ে কুৎসিত বাস্তবতার একের পর এক চাঞ্চল্যকর চিত্র উন্মোচন করেছেন। রেন্টুর লেখায় উঠে এসেছে কিভাবে স্বৈরাচার হাসিনা মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছেন, কিভাবে তিনি রাজাকার প্রীতির রাজনীতি করে মুক্তিযোদ্ধাদের মর্যাদাকে পদদলিত করেছেন। রেন্টুর বর্ণনায় স্পষ্ট হয়ে ওঠে শেখ হাসিনা মুখে যতই মুক্তিযোদ্ধাদের কথা বলুন না কেন, অন্তরে তিনি ছিলেন রাজাকারদের মতোই প্রতিহিংসা পরায়ণ ও ক্ষমতা লিপ্সু। তার প্রশাসনে রাজাকাররা পেয়েছে পুরস্কার আর মুক্তিযোদ্ধাদের অনেকে পেয়েছে অপমান। এ যেন এক ভয়ঙ্কর প্রতারণা, যেখানে মুক্তিযোদ্ধাদের নামে চলেছে রাজাকারতন্ত্রের পুনর্জাগরণ। আর এর নেতৃত্বে ছিলেন স্বয়ং স্বৈরাচার হাসিনা নিজেই। শেখ হাসিনা যে রাজাকারদের প্রতি কতটা গভীর আস্থা ও নির্ভরতা পোষণ করতেন তা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশ্লেষণ কিংবা ইতিহাসের পাতা ঘাঁটতে হয় না। তার পারিবারিক জীবনের এক ঘটনা নিজেই তা স্পষ্ট করে দেয়। বিষয়টি তার নিজের গর্ভজাত কন্যা পুতুলের বিয়ে ঘিরে। জাতির তথাকথিত মুক্তিযুদ্ধের উত্তরসূরি হিসেবে নিজেকে পরিচিত করালেও শেখ হাসিনার এই বিয়ের আয়োজন যেন মুক্তিযুদ্ধের চেতনার পরিপূর্ণ পরিহাস। তিনি চেয়েছিলেন তার কন্যার জীবনসঙ্গী হোক এমন এক পরিবারের সন্তান যাদের অতীত মুক্তিযুদ্ধের রক্তমাখা ইতিহাসে কলঙ্কিত হয়ে আছে রাজাকার তকমায়। অথচ দেশের অসংখ্য বীর মুক্তিযোদ্ধা পরিবার ছিল ছিল দেশের জন্য জীবন বাজি রাখা তরুণদের উত্তরসূরি, কিন্তু তাদের কাউকেই শেখ হাসিনা যোগ্য মনে করেনি। কারণটা সহজ, তিনি মুক্তিযোদ্ধাদের চেয়ে রাজাকারদেরই বেশি বিশ্বাস করতেন, তাদের সান্নিধ্যে নিজেকে নিরাপদ ভাবতেন, তাদের কাছেই নাকি তিনি রাজনৈতিক সমর্থন ও ব্যক্তিগত আনুগত্যের নিশ্চয়তা খুঁজে পেতেন। তাই পুতুলের বিয়ের ক্ষেত্রে তিনি দ্বিধাহীনভাবে রাজাকার পরিবারের দিকেই হাত বাড়িয়েছিলেন। এই বিয়ের সিদ্ধান্তই প্রমাণ করে স্বৈরাচার হাসিনার মুক্তিযুদ্ধের আদর্শ ছিল কেবল মুখের বুলি, আর হৃদয়ের গভীরে তিনি বহন করতেন পরাজিত শক্তির প্রতি এক অদ্ভুত সহানুভূতি। তার এই আচরণ ছিল একদিকে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি নির্মম বিশ্বাসঘাতকতা, অন্যদিকে রাজাকারদের পুনর্বাসনের এক নীরব প্রচেষ্টা।
পুতুলের বিয়ের সেই অধ্যায় তাই শুধু পারিবারিক ঘটনা নয়, এটি ইতিহাসের এক প্রতীক যা বলে দেয় মুক্তিযুদ্ধের নাম করে রাজাকারদের প্রজন্মের সঙ্গেই শেখ হাসিনার আত্মীয়তার বন্ধন গড়ে উঠেছিল, আর তাতেই প্রতিফলিত হয় তার প্রকৃত মানসিকতা ও রাজনৈতিক দর্শনের আসল চেহারা। মুক্তিযোদ্ধাদের প্রতি যদি শেখ হাসিনার অন্তরে সামান্যতম শ্রদ্ধা বা ভালোবাসা থেকেও থাকতো, তাহলে তিনি কখনোই শহীদ জননী জাহানারা ইমামের মতো একজন অবিস্মরণীয় নারীর প্রতি অবমাননাকর মন্তব্য করতে পারতেন না। জাহানারা ইমাম ছিলেন সেই মা যিনি নিজের তরুণ পুত্র রুমিকে দেশের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের চেতনার এক জীবন্ত প্রতীক, এক সাহসী কণ্ঠস্বর যিনি রাজাকার ও যুদ্ধাপরাধীদের বিচার দাবি করে জনমানুষে নতুন করে মুক্তিযুদ্ধের আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালের এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ দিন। সেদিন জাহানারা ইমাম গঠন করেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও একাত্তরের ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি। এই সংগঠনই পরবর্তীতে হয়ে ওঠে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এক ঐতিহাসিক আন্দোলনের ভিত্তি। গোলাম আজমকে যখন জামায়াতে ইসলামী পুনরায় আমির হিসেবে নিযুক্ত করে, তখন পুরো জাতি ক্ষোভে ফুঁসে ওঠে। সেই ক্ষোভকে সংগঠিত রূপ দেন জাহানারা ইমাম, আর তার নেতৃত্বে জনতা রাস্তায় নামে রাজাকার দালালদের বিচার চেয়ে। যদি শেখ হাসিনা সত্যিকার অর্থেই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হতেন, তবে এই আন্দোলনে তার প্রথম সারিতে থাকার কথা ছিল, কিন্তু তিনি সে পথ বেছে নেননি, বরং উল্টো পথে হেঁটেছেন। তিনি জাহানারা ইমামের আন্দোলনকে অবজ্ঞা করেছেন, তার উদ্দেশ্য নিয়ে কটাক্ষ করেছেন, এমনকি তার সততা ও দেশপ্রেম নিয়েও প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনা বলেন, জাহানারা ইমাম নতুন দোকান খুলেছে, নতুন ব্যবসা ধরেছে, নেত্রী হতে চায়, জননেত্রী হতে চায়, মুক্তিযুদ্ধের নাম নিয়ে ব্যবসা করছে। এই বক্তব্য শুধু একটি নারীর প্রতি নয়, বরং পুরো মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি এক ভয়াবহ আঘাত। আরো লজ্জাজনক হলো, তিনি শহীদ রুমি সম্পর্কে কুৎসিত মন্তব্য করতে কুণ্ঠাবোধ করেননি। যে রুমি পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অস্ত্র হাতে দেশের জন্য প্রাণ দিয়েছিল, তাকে নিয়ে শেখ হাসিনা বলেন, রুমি লুটপাট করতে গিয়ে নিজেদের গুলিতেই মারা গেছে। এমন নিন্দনীয় মন্তব্য শুধু নির্মম নয়, তা মুক্তিযুদ্ধের আত্মত্যাগকেও অপমানিত করে। একজন প্রকৃত মুক্তিযোদ্ধা মনস্ক নেতা কখনো এমন কথা বলতে পারেন না। এসব আচরণ স্পষ্ট করে দেয় স্বৈরাচার হাসিনা মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করেছেন কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, কিন্তু অন্তরে তিনি কখনো সেই চেতনা ধারণ করেননি। মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠায় যে ঘটনার উল্লেখ আছে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অন্ধকার অধ্যায় উন্মোচন করে। সেখানে তিনি লিখেছেন, শহীদ জননী জাহানারা ইমাম যখন যুদ্ধাপরাধী গোলাম আজমের ফাঁসির দাবিতে দেশের প্রতিটি জনপদের আন্দোলন গড়ে তুলেছিল, তখন পুরো জাতি ছিল উত্তাল। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সাধারণ মানুষ এক হয়ে দাঁড়িয়েছিল ঘাতক ও দালালদের বিচার নিশ্চিত করার দাবিতে। কিন্তু এই সময় স্বৈরাচার হাসিনা এমন এক ভূমিকা নেন যা ইতিহাসের কাছে ক্ষমাহীন হয়ে থাকবে। জাহানারা ইমামের নেতৃত্বে যখন ঘাতক দালাল নির্মূল আন্দোলন সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে, তখন শেখ হাসিনা সেই আন্দোলনের শক্তি ও গতিকে নিজের হাতে ধ্বংস করে দেন। তিনি প্রশাসনিক ও রাজনৈতিকভাবে এমন বাধা সৃষ্টি করেন যাতে করে আন্দোলনটি ভেতরে ভেতরে ভেঙে পড়ে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ যেখানে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে একতাবদ্ধ হচ্ছিল, সেখানে স্বৈরাচার হাসিনা সেই ঐক্যের ভিত্তিতে আঘাত হানেন। এরপর আরো বিস্ময়ের বিষয় হলো, যার বিরুদ্ধে দেশের মানুষ রাস্তায় স্লোগান দিচ্ছিল, সেই ঘাতক গোলাম আজমের সঙ্গেই স্বৈরাচার হাসিনা নিজ হাতে বৈঠক করেন। পরবর্তীতে তিনি তার নেতৃত্বাধীন দল AwamiLeague এর রাজনৈতিক হিসাব মেলাতে জামায়াতে ইসলামী নামের সেই রাজাকারপন্থী সংগঠনের সঙ্গে হাত মেলান। যে জামায়াত উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, সেই সংগঠনের সঙ্গে রাজনৈতিক মিত্রতা গড়ে তোলেন এই স্বৈরাচার হাসিনা। একজন প্রকৃত মুক্তিযোদ্ধার মন যদি তার মধ্যে থাকতো, তবে তিনি কখনোই শহীদদের রক্তের দাগে ব্যক্তিদের সঙ্গে এক টেবিলে বসতে পারতেন না। গোলাম আজমের মতো যুদ্ধাপরাধীর সঙ্গে রাজনৈতিক বৈঠক করা মানে হলো শহীদের আত্মত্যাগকে তুচ্ছ করা, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। কিন্তু শেখ হাসিনা বিন্দুমাত্র সংকোচ ছাড়াই সেই কাজ করেছেন, যা প্রমাণ করে তার মুক্তিযুদ্ধের প্রতি আনুগত্য ছিল কেবল মুখের বুলি, অন্তরে নয়। পরবর্তীকালে এই শেখ হাসিনা রাজাকারদের বিচারের যে নাটক মঞ্চস্থ করেছে তা অনেকের চোখে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের মহৎ উদ্যোগ বলে মনে হলো, বাস্তবে এর ভেতর ছিল সম্পূর্ণ ভিন্ন এক হিসাব নিকাশ। এর পেছনে লুকিয়েছিল ক্ষমতার রাজনীতি, প্রতিশোধের আগুন আর বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার নোংরা কৌশল। দুই হাজার নয় নয় সালে AwamiLeague যখন পুনরায় রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসে, তখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। ততদিনে জামায়াত ইসলামী আওয়ামী লীগের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আত্মপ্রকাশ করেছে। BNP র পাশাপাশি জামায়াতও একটি সংগঠিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছিল, যাদের সমর্থন ও সাংগঠনিক প্রভাব আওয়ামী লীগের জন্য ছিল এক ভয়াবহ হুমকি। তাই SheikhHasina তার হাতে যখন প্রয়োজন ছিল এমন এক নৈতিক অস্ত্র যা ব্যবহার করে তিনি জামায়াতকে কোণঠাসা করতে পারেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেকে মুক্তিযুদ্ধের একনিষ্ঠ রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন এবং একই সঙ্গে বিরোধী রাজনীতিকে দুর্বল করতে পারেন, এই হিসাব থেকেই তিনি বেছে নেন রাজাকারের বিচার নামের এক রাজনৈতিক অস্ত্র। এই স্বৈরাচার হাসিনা সেই অস্ত্র ব্যবহার করে দক্ষতার সঙ্গে বিচারের নামে তিনি শুরু করেন এক পরিকল্পিত প্রতিহিংসার অভিযান। যুদ্ধাপরাধীদের বিচার কার্যক্রমে যেভাবে প্রমাণ উপস্থাপন, সাক্ষ্য গ্রহণ ও আদালতের রায় ঘোষণার পুরো প্রক্রিয়া পরিচালিত হয়েছিল, তাতে তা স্পষ্ট বোঝা যায় এটি ছিল রাজনৈতিক প্রতিশোধ মেটানোর একটি হাতিয়ার মাত্র। বিচারগুলো ছিল অস্বচ্ছ, অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ, আর ফলাফলও ছিল আগেই নির্ধারিত। জামায়াতের শীর্ষস্থানীয় বহু নেতা যেমন আব্দুল কাদের মোল্লা, মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রমুখকে বিভিন্ন সাজায় দণ্ডিত করা হয়। অনেকে মৃত্যুদণ্ডে ঝুলেন, যদিও তারা সবাই সেই আওয়ামী বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ফলে জনমনে একটাই প্রশ্ন জেগে ওঠে, এই বিচার কি সত্যিই ন্যায় বিচার, নাকি রাজনৈতিক প্রতিহিংসার অংশ? এর জবাব লুকিয়ে আছে শেখ হাসিনার নীরবতা ও পক্ষপাতদুষ্ট আচরণে। কারণ তিনি যদি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে রাজাকারদের বিচার করতে চাইতেন, তাহলে নিজেদের দলের ভেতরে রাজাকারদেরও একই কাঠগড়ায় দাঁড় করাতেন। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। নিজের দলে যারা পাকিস্তানের পক্ষে কাজ করেছিল, যাদের অতীত ছিল সন্দেহজনক, তাদের দিকে SheikhHasina তাকিয়েও দেখেননি। এর প্রকৃষ্ট উদাহরণ হলেন তারই দলের প্রভাবশালী নেতা মহিউদ্দিন খান আলমগীর। মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী প্রকাশ্যে অভিযোগ করেছেন, মহিউদ্দিন উনিশশো একাত্তর সালে পাকিস্তান সরকারের অধীনে এসডিও পদে দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ তিনি ছিলেন কার্যত পাকিস্তানের দোসর। কিন্তু SheikhHasina সেই অভিযোগে কোনো তদন্ত না করে সামান্য প্রশ্ন তোলেননি, বরং তাকে মন্ত্রিত্ব পর্যন্ত দিয়েছেন। এই দ্বিমুখী নীতি প্রমাণ করে রাজাকারদের বিচার শেখ হাসিনার কাছে ছিল না কোনো নৈতিক দায়, বরং ছিল রাজনৈতিক লাভের হিসাব। তিনি সেই বিচারের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনার পতাকা তুলে ধরলেও অন্তরে তা ছিল প্রতিহিংসা ও ক্ষমতা রক্ষার কৌশল ছাড়া আর কিছুই নয়। তাই বলা যায় শেখ হাসিনার রাজাকার বিচার ছিল এক অভিনব রাজনৈতিক খেলা, যার মাধ্যমে তিনি বিরোধীদের নির্মূল করেছেন, কিন্তু প্রকৃত রাজাকারদের রক্ষা করেছেন নিজের দলে।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।